নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, চিকেন শাহী কোরমা। তো এর জন্য আমি এখানে আমার পরিমাণ মতো চিকেন নিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো চিকেনটা নিয়ে নেবেন। প্রথমেই এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে এক চামচ আর সিকি চামচ মতো আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দেব, দেব অল্প একটু হলুদ। হলুদটা আপনারা স্কিপ করতেও পারেন, কোরমায় হলুদ খুব একটা চলে না। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা একটু বেশি দেব কালারের জন্য। এবার এটাকে একটুখানি ম্যারিনেট করব, তার আগে একটু নুন দিয়ে দেব। নুনটা আমি অল্পই দিলাম, কারণ আমি গ্রেভি যখন বানাবো তখনও কিন্তু আমি অল্প করে নুন দেব। এবার আমি ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলা মাখাতে হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে না স্বাদটা একটু ভালো আসে। তো প্রত্যেকটা মাংসের গায়ে আমি খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা মাখিয়ে নেব এবং মাখানোর পর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেব প্রথমে বড় এলাচ। বড় এলাচের একটা বড় এলাচের একটু দানা নিয়ে নেব, আর অনেকটা মাংস থাকলে তখন দুটো বড় এলাচ লাগবে। এখন আমার অল্প পরিমাণে মাংস বলে আমি একটাই বড় এলাচ দিলাম, তাও বড় এলাচের দানা। দিয়ে দিলাম গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দিয়ে দেব এক চামচ গোটা জিরে। এবার একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। এখানে আরও কিছু মশলা যাবে, তো কিছুটা গোলমরিচ আমি এখানে দিয়ে দিলাম। গোলমরিচটা দিলে পেটটা ঠান্ডা হয়, তো যাই হোক, আর খেতেও ভালো লাগে। একটু গোলমরিচ দিয়ে দিলাম, আর একটু জায়ফল আর জয়িত্রী দিলাম। এটা একটা ফুল জায় মানে জয়িত্রীটা, তো জয়িত্রীটা আপনাকে দিতেই হবে কোরমা রাঁধতে গেলে। আর একটুখানি জায়ফল, একটা গোটা জায়ফলের অল্প একটু অংশ ভেঙে দেবেন। ড্রাই রোস্ট হয়ে গেছে, মশলাটা একটা পাত্রে ঢেলে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি কড়া বসিয়ে সাদা তেল দিলাম। আপনারা কিন্তু পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন, কিন্তু আমি পুরো রান্নাটা ঘিতে করলাম না, অল্প একটু সাদা তেল মিশিয়ে দিলাম। এবার মাংসটাকে আমি সাদা তেলের মধ্যে একটু ভেজে নেব।
একটা একটা করে মাংসের পিস আমি দিয়ে দেব। এবার একটু ভেজে নেব, কারণ টেস্টটা ভালো আসার জন্য। আর কোরমায় একটু মাংসটা ভেজে দিলে খেতে ভালো লাগে। তো পুরো মাংসটাই কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আমি কিন্তু একদম লাল করে ভাজবো না, জাস্ট একটু হালকা করে এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। তো এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটা পাত্রের মধ্যে মাংসটাকে তুলে নেব। যে পাত্রে আমি মাংস রাখবো সেই পাত্রে রাখলেও হবে বা অন্য পাত্রে রাখলেও হবে। আমি এখন অন্য পাত্রে মাংসটা রাখছি। কেন রাখছি পরে বলছি। তো কিছুটা সাদা তেল আবার দিয়ে দিলাম, কড়াই একদমই তেল শেষ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি ঘি ঘি মিশিয়ে দেব। এক চামচ মতো ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঘি আর সাদা তেলটা ভালো করে মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এটা কিন্তু আমি এমনি দেবো না, এটাকে আমি পেস্ট করে দেব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি একটু পেস্ট করে নিয়েছি। এবার ওই পেস্টটা আমি তেল আর ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো দেখবেন কাঁচা লঙ্কাগুলো কেমন মোটা। এবার আমি দেব কাজু বাদাম আর টক দই। আপনারা এটা দুধও ইউজ করতে পারেন, আমি দুধটা দিলাম না, আমি টক দইটাই দিচ্ছি। এটাকেও পেস্ট করে নিয়ে কড়ার মধ্যে ঢেলে দিলাম। দুধ দিলে দই দেবেন না, দই দিলে দুধ দেবেন না, মানে যে কোনো একটা দেবেন। এইবার ভালো করে আমাকে মশলাটা কষাতে হবে। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা যত কষাবেন খেতে কিন্তু ভালো লাগবে। চিকেনে অল্প একটু নুন দিয়েছিলাম বলে আমি এখানে গ্রেভিতে অল্প একটু নুন দিয়েছি, কারণ নাহলে গ্রেভিটা কিন্তু একদমই খেতে বাজে লাগবে। এবার নুনটা দিয়ে নুন আর দইয়ের ব্যালেন্সটা করার জন্য আমি এখানে অল্প একটু চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর একটু ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। দেখুন মশলা থেকে অনেকটা কিন্তু তেল ছেড়েছে। আবারও আমি একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই বাটিতেই আমি কিন্তু একটু গরম জল নেব, মানে জল গরম করব, যেহেতু মশলাটা লেগে আছে সেই কারণেই কিন্তু আমি মাংসটা এর মধ্যে তুলেছিলাম। তো মাংসটা দিয়ে আমি আর একটুখানি ভালো করে কষিয়ে নেব। মাংসটা যত কষাবেন, মশলাটা কষালে তো টেস্ট হবেই, মাংস দিয়ে কষালে আরও একটুখানি টেস্ট হবে। আর মাংসটা ভালো করে কষাতেও হয়।
এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে আবার একটু আমি কষিয়ে নেব। দেখুন মাংস থেকে কতটা তেল রিলিজ করেছে। তো আবার আমি খানিকটা খুন্তি দিয়ে মাংসটাকে কষিয়ে নিলাম। খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে বারবার ধরে কষাতে হবে। মানে এটাতে খুব বেশি যে একদম হুড়হুড়ে জল যাবে তা না, তবে অল্প একটু গরম জল আমাকে দিতে হবে। দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা আবার খুললাম, দেখুন আবার কিন্তু অনেকটাই তেল রিলিজ করেছে। এইবার আমি এর মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। একদমই গরম মানে কমই দিয়েছি, এটা ফুটবে, তো ফুটেও খানিকটা মরবে, তো কষা টাইপেরই হয়ে যাবে। তো যাই হোক, আমি একটুখানি গরম জল এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু যখন রান্না করবেন তখন গরম জলই ইউজ করবেন। তো ঠান্ডা মানে আমি ঢাকাটা দিয়ে দিলাম, আবার আমি খুললাম যে সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা আমি ড্রাই রোস্ট করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে দেব। দেখা হবে সার্ভ করার পরে। তো দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook থেকে দেখলে ভিডিওটা ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।